আমি সিরাজগঞ্জ থেকে আসছি। মান্নান ভাইয়ের ভিডিও দেখে অনেক আমার খুবই পছন্দ ভাইয়ের, এবং ভাইয়ের ভিডিও অনেক পছন্দ।
আজকে চলে আসছি গজারি বাগানে। তো এখানে আসার পরে আমার সাথে দেখা করতে আসছিল বহু দূর থেকে থেকে কিছু বড় ভাই, শ্রদ্ধেয় সম্মানীয় ভাই। তো তাদেরকে আমি একটু আপনাদের সাথে পরিচয় করে দেবো, আসেন। তো আমার বড় ভাই, আপনার পরিচয়টা।
সালাম আলাইকুম, আমি মামুন সর্দার। তো মান্নান ভাইয়ের ভিডিও অনেক ভালো লাগে, এর জন্য মান্নান ভাইয়ের সাথে দেখা করতে আসছি। সবাই মান্নান ভাইকে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে সবসময় সাপোর্ট করবেন।
আমি হচ্ছি মান্নান ভাইয়ের সবচেয়ে বিগ ফ্রেন্ড, যার কাছ থেকে আমি অনুপ্রেরণা পাই, যার মাধ্যমে আমার ফেসবুকে আসা।
গাজীপুর থেকে ওনার সাথে দেখা করতে এসেছি। উনি ভালো মনের একজন মানুষ, হ্যাঁ, উনি আসলে একজন ভালো মনের মানুষ। ভাই, আপনার
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু হাসান, আমি জয়পুরহাট থেকে ভাইয়ের সাথে দেখা করার জন্য আইছি। সবাই ভাইকে সাপোর্ট করবেন।
হ্যালো এভরিওয়ান, আমার নাম নুরনবী ইসলাম বিদ্যুৎ। আমি গাজীপুর কালিয়াকৈর থেকে আসছি আমার গুরু ভাইয়ের সাথে দেখা করতে। শেখ মান্নান ভাই আমার গুরু ভাই, সে অনুপ্রেরণার একজন লোক। অনুপ্রেরণার আরেক নাম বলতে আমি শেখ মান্নান ভাইকেই বুঝি। ধন্যবাদ।
তো সবচেয়ে বড় কথা, আমি ফেসবুক থেকে কিছু পাই বা না পাই, অর্থ পাই বা না পাই, সেটা বড় কোনো বিষয় না। আমার যে এই ভালোবাসার মানুষগুলো এত দূর থেকে এত কষ্ট করে আসছে, অর্থ খরচ করে, এখানে কিন্তু তাদের কোনো বেনিফিট নাই। তো এদেরকে কিভাবে সম্মাননা জানাবো সেটা আমার ভাষা জানা নেই। তো সবাই সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।